আসসালামু আলাইকুম। সুদূর চুয়াডাঙ্গা থেকে আপনি একটা মেশিন নিতে আসলেন, নিয়ে গেলেন, ঠিক 2 থেকে 3 দিন পর আপনার আবার আসতে হইল। কি একটা হ্যাসেল না? এইরকমই একটা কাহিনী আজকে আমরা শুনবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আমাদের অনেক দিনের কাস্টমার আলহামদুলিল্লাহ। তো ভাইয়া কিভাবে আমাদেরকে পরিচয় পেলেন, কিভাবে তার এই সমস্যাটা হলো, কিভাবে উনি সমাধান পেলেন, ফুল স্টোরিটা আজকে আমরা শুনবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। তো ভাই আপনি একটু বলেন আমাদেরকে, প্রথমত আপনি পরিচয় পেলেন কিভাবে বা দেখলেন কিভাবে, জানলেন কিভাবে?
মূলত কর্পোরেট অফিস ইকুইপমেন্টের সাথে পরিচয় আমার ফেসবুকের মাধ্যমে। ফেসবুকের একটা বিজ্ঞাপনের মাধ্যমে আমি কর্পোরেট অফিস ইকুইপমেন্টকে চিনি। সেখান থেকে আমি প্রায় এক বছর কর্পোরেট অফিস ইকুইপমেন্টের ভিডিওগুলো ফলো করতাম। সেখান থেকে আপনাদের পরিচয় এবং সেখান থেকে আপনাদের অফিসে আসা। এবং অফিসে আমি এমন একটা সময় এসেছিলাম যে সময় সম্ভবত দুর্গাপূজার ছুটি ছিল। সে সময় আপনাদের সম্ভবত উনি সেলস ম্যানেজার
আসাদ ভাই ছিলেন আপনার এখানে।
আসাদ ভাই ছিল। আসাদ ভাই আমাকে প্রপার মেশিনটা দিয়েছিল এবং আমি মূলত এসেছিলাম হচ্ছে মেশিনটা কিভাবে চালাতে হয় এই বিষয়টা দেখে নেওয়ার জন্য। যেহেতু ওই দিন ছুটি ছিল, আসাদ ভাই আমাকে খুব সুন্দরভাবে তারপরেও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছিল এবং আমি মেশিনটা নিয়ে যাই। আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গাতে। সেখানে গিয়ে আমি টেম্পারেচার বিষয়ক বিভিন্ন সমস্যায় পড়ছিলাম। তো পরবর্তীতে ভাই আমাকে রাতে ভয়েস দেয় যে ভাই আপনি চলে আসেন, এসে একটু হ্যাসেল হলেও আপনি বিষয়টা দেখে ভালোভাবে বুঝে তারপরে এখান থেকে যাবেন। তো আমি ভাইয়ের অনুপ্রেরণায় এখানে এসেছি এবং আজকে শাহিন ভাইয়ের মাধ্যমে আমার প্রপার সলিউশন পাইছি। এতে আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়ের সমস্যা যেটা ছিল এখানে দেখা যাচ্ছে কিনা আমরা বিরল দিয়ে দেখায় দেবো ইনশাল্লাহ। এইখানে আপনার প্রিন্টটা ঠিকঠাক মতো আসতো না, হিটটা ট্রান্সফার হতো না। প্রিন্ট ভালোভাবে হচ্ছে, সবকিছু ঠিক আছে, কিন্তু টি শার্টে হিটটা আসতেছে না। উনি দিচ্ছিলেন এরকম, আসতেছিল এরকম। তো এইটার সমস্যা সমাধানের জন্য আমরা ওনাকে আসলে সরাসরি প্রপারলি দেখানোর জন্য উনি মেশিনটা সহ এত দূর থেকে এসেছেন, যেটা বললাম যে মেশিন একবার চুয়াডাঙ্গা থেকে এসে নিয়ে আবার আসা, এটা অনেকের জন্য একটু হ্যাসেল। বাট যখন আপনি চিন্তা করবেন যে আপনার একটা লং টার্ম আপনি একটা বিজনেস শুরু করতেছেন, আপনার একটা দীর্ঘদিন আপনি এটা থেকে একটা মানে আর্নিং করবেন, তখন কিন্তু এটা ট্রেনিংয়ের জন্য বলেন অথবা এটা প্রপারলি বোঝার জন্য বলেন, এটা কিন্তু করা যায় অ্যান্ড এটা করা উচিত বলে আমি মনে করি। অ্যান্ড এটা যখন আমরা দেখলাম যে স্পেসিফিক্যালি এই যে 5 in 1 মেশিনটাতে আপনার এটা প্রায় 300 ডিগ্রি সেলসিয়াসের মতো টেম্পারেচারে 60 সেকেন্ড ধরে হিট দিলে এটার সমাধান হচ্ছে, প্র্যাকটিক্যালি টেস্ট করে আমরা যেটা দেখলাম। অ্যান্ড এরপরে ওনার যতগুলো প্রিন্ট আছে সবগুলাই মোটামুটি খুবই চমৎকার অ্যান্ড ভাইব্রেন্টভাবে এসেছে, খুব চমৎকারভাবে প্রিন্টগুলো আসছে আলহামদুলিল্লাহ। তো আমরা ভাইকে ই করব যে ভাই আপনি তো একবার গেলেন নিয়ে আবার আসলেন, অনেকগুলা টাকারও বিষয় আছে, আর্থিক ক্ষতির বিষয় ইয়ে আছে, ইনভেস্টের বিষয় আছে, অ্যান্ড এরপরেও কি আপনার মনে হয়েছে যে না এখন মোটামুটি সবকিছু ঠিকঠাক আছে?
জি, এখন আলহামদুলিল্লাহ প্রপার আছে। আমি বিষয়টাতে অনেক সন্তুষ্ট। যদিও এখানে আপনি ইনভেস্টের কথা আনলেন, ইনভেস্টটা মূলত শেখার জন্য আমি মনে করি ইনভেস্টটা কোনো একটা ফ্যাক্টই না। যেহেতু আমি প্রপার সমাধানটা পেয়েছি এবং মানে পরবর্তীতে যদি সমস্যাতেও পড়ি, আশা করি ইনশাল্লাহ সমস্যাতে পড়বো না, তারপরেও যদি সমস্যাতে পড়ি, হচ্ছে শাহিন ভাই আছেন, উনি আমাকে বলে দিয়েছেন যে কিভাবে সমাধান করতে হবে, ওনাকে কিভাবে পাওয়া যাবে। এটাতেও আমি অনেক খুশি হয়েছি, অনেক ভালো লেগেছে।
আচ্ছা, আপনি তো আমাদের সম্ভবত স্প্ল্যাশজেট কালিটা নিয়েছেন, যদিও আপনার প্রিন্ট খুব কম হয়েছে, ইনিশিয়ালি কালিটা কেমন মনে হয়েছে?
জি। জি, আলহামদুলিল্লাহ। আমি তো অনেকগুলা প্রিন্টার ব্যবহার করছি, আমার দোকানেও আরও 3টা প্রিন্টার আছে। তো আমি কালি সম্পর্কে অন্তত টুকটাক ভালো জানি, সেক্ষেত্রে আমার মানে কালিটা খুবই পছন্দের হয়েছে এবং ভালো লেগেছে।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
প্রিন্ট কোয়ালিটিটা অনেক সুন্দর এসেছে।
আমরা আসলে প্রিন্টিং এর যে সেটআপগুলো আছে সবগুলাতেই আমরা চেষ্টা করি যেসব মেশিন সবচেয়ে ভালো সেগুলাই দেওয়ার। এই যে কালির বিষয়টা, আপনি সবকিছু ভালো নিলেন, কালিটা ভালো না হলে কিন্তু আপনার ফাইনাল আউটপুটটা অনেক ক্ষেত্রে ভালো আসবে না। এই ক্ষেত্রে আপনার স্প্ল্যাশজেটের উপর আপনি আস্থা রাখতে পারেন। স্প্ল্যাশজেটের সাবলিমেশন, ডিটিএফ এবং মানে আদার্স যে প্রিন্টার ইঙ্কগুলো আছে সবগুলাই খুবই ভালো কোয়ালিটির, আপনারা নির্দ্বিধায় এটা চয়েসে রাখতে পারেন ইনশাআল্লাহ। আর এর বাইরে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনারা ভয় পাবেন না, বিজনেস ইনশাল্লাহ হবে। আপনারা শেখার দিকে মনোনিবেশ করেন, বেটার কোয়ালিটি দেওয়ার দিকে মনোনিবেশ করেন। আর আমরাও চেষ্টা করতেছি আমাদের দিক থেকে যতটা পারা যায় সবচেয়ে ভালো কোয়ালিটির দেওয়ার। তো ভাই আপনার দোকানটা কোথায় যদি একটু বলতেন, আমাদের অডিয়েন্সরাও জানতো।
আমার বাসার কাছেই। আমার দোকানের ঠিকানাটা হচ্ছে চুয়াডাঙ্গা সদরের হিজলগাড়ি গ্রামের বাজারে, সেখানে রুস্তম আলী মার্কেটে আমার দোকানটা।
আচ্ছা আচ্ছা, আপনি মূলত কি কি বিষয় নিয়ে কাজ করেন?
মূলত আমার প্রথম বিজনেসটা হচ্ছে ট্রেনিং সেন্টার। আমি অফিস অ্যাপ্লিকেশন প্রোগ্রাম থেকে শুরু করে ফ্রিল্যান্সিং বিষয়ক ট্রেনিং করাই, তার পাশাপাশি অনলাইন বিষয়ক সহ ফটোকপি, ছবি, এই ধরনের কাজগুলো করে থাকি।
আচ্ছা, ভাইয়ের সম্পর্কে তো আপনারা জানলেন। আপনাদের যদি এই রিলেটেড কোনো প্রয়োজন থাকে চুয়াডাঙ্গা শহরে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যদি মনে হয় যে ইন হ্যান্ড আপনারা সরাসরি গিয়ে চুয়াডাঙ্গার যারা অডিয়েন্স আছেন আপনারা সরাসরি গিয়ে ভাইয়ের কাছ থেকে স্যাম্পলগুলো দেখবেন, তাহলেও কিন্তু ভাই welcome করবে ইনশাআল্লাহ, আশা করি ইনশাআল্লাহ।
জি অবশ্যই, ইনশাল্লাহ।
তো আমরা ভাইয়ের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। উনি অনেক কষ্ট করে এসেছেন এত দূর থেকে, আশা করি মেশিনটা ওনাকে দীর্ঘদিন সাপোর্ট দেবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর আমরাও ইনশাআল্লাহ টাইম টু টাইম ওনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের জন্য এবং ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমিন।
আপনাদের যে কোনো সমস্যা থাকলে আমাদের সাথে ফ্রিলি শেয়ার করতে পারেন। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারগুলোতে আপনারা বিস্তারিত কথা বলে ইনশাআল্লাহ সিদ্ধান্ত নিতে পারবেন আপনাদের বিজনেস সম্পর্কে, আপনাদের মেশিনারি সম্পর্কে, আপনাদের মেশিনের সার্ভিস সম্পর্কে ইনশাআল্লাহ। পরবর্তী যে কোনো ভিডিওতে দেখা হচ্ছে, যে কোনো কাস্টমার রিভিউতে ইনশাআল্লাহ দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।